মাত্র ডাক্তার জাকির নায়েক এখানে এক বক্তৃতা রেখেছেন এখানে যত লোক তার এ বক্তৃতা শোনার জন্য এসেছেন তাদের সবার জন্য আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তাদের সকলের পরিবার পরিজন যেন সুখী থাকে এখানে আছেন কেবলমাত্র ভালো কিছু করার জন্য আর জাকির হোসেন এখানে কেবলমাত্র ভালো কিছু করার জন্যই আছেন আচ্ছা আমি আমার নাম নারায়ণ এখন ভেঙ্কটাস আইয়ার দাঁড়াইওতে থাকি আমি একজন হিন্দু কিন্তু আমি কোরানকে মানি বাইবেলকে মানি গীতাকে মানি আমি সবাইকে সমান মনে করি কিন্তু আমি ডাক্তার সাহেবকে এটা জিজ্ঞেস করতে চাচ্ছি যে শেখ সৈয়াদ মোল্লা পাঠান নাম কেন রেখেছে ব্রাহ্মণ চ্যাত্রিয় চান্ডাল শুধ্রা নাম কেন রেখেছে এটার উত্তরে এখনই চাচ্ছি ভাই প্রশ্ন করার আগে বললেন যে এখানে শত শত হাজার হাজার লাখ লাখ মানুষ এসেছেন আর কামনা করলেন সবার জন্য শান্তি তারপর বললেন যে ডাক্তার এসেছেন ভালো কথা বলতে আর প্রশ্ন করলেন যে আপনি হিন্দু তবে কোরআন পড়েছেন বিশ্বাস করেছেন বাইবেল বিশ্বাস করেন বেদও বিশ্বাস করেন আর প্রশ্ন করলেন যে কেন এই সব পাঠান শেখ মোল্লা ব্রাহ্মণ ক্ষত্র ইত্যাদি এখন আপনার প্রশ্নের ব্যাপারে বলি কেন এই সব পাঠান শেখ মোল্লা এগুলো পারিবারিক নাম শুধুমাত্র একজন লোক শেখ অথবা মোল্লা বা পাঠান এগুলো একজন থেকে শ্রেষ্ঠ করেন আরেকজনের উপরে কোরআন বলছে

একে অপরকে চিনতে পারো একে অপরকে ঘৃণা করবে না সে বিচারের মাপকাঠি আল্লাহ স্বানার কাছে এটা লিঙ্গ না জাতি না বর্ণ না বয়স না সম্পদ না সেটা তাকোয়া ক্ষোধাভীরতা আর সৎকর্ম কেবল একজন মোল্লা বা খান পরিবার বা শেখ পরিবারে জন্মগ্রহণ করলেই সে জান্নাতে যাবে না তাকে জান্নাতে নিয়ে যাবে তা কোয়া সৎকর্ম ন্যায়পরণতা এটাই ইসলামিক দৃষ্টিভঙ্গি আর হিন্দু দর্শনে বেদ বলছে সর্বশক্তিমান ঈশ্বর মাথা থেকে সৃষ্টি করেছেন ব্রাহ্মণ বুক থেকে ক্ষত্রিয় ব্রাহ্মণরা উঁচু জাতের ক্ষত্রিয়রা যোদ্ধা জাতি ঈশ্বর পেট থেকে সৃষ্টি করেছেন বৈশদের মানে ব্যবসায়ী জাতি আর পা থেকে শূদ্রদের সেটা চাকর শ্রেণী মানে দাস এটাই বেদের ধারণা ইসলামে জন্মের ভিত্তিতে কেউ উত্তম বা অধম না ইসলামে কোনো বর্ণ প্রথা নেই এটা আছে হিন্দু ধর্মে আর এ ব্যাপারে বিস্তারিত জানতে আমার ভিডিও দেখতে পারেন ইসলাম এবং হিন্দু ধর্মের সাদৃশ্য এবার আসি আপনার প্রশ্নের প্রথম অংশে আপনি বলেছেন কোরআনে বিশ্বাস করেন বাইবেলে বিশ্বাস করেন বেদে বিশ্বাস করেন আমি লোকজনকে বলি অন্তত একটা বইকে মানেন একশো ভাগ ঈশ্বরের বাণী বলে দুই তিন বা চারটা না অন্তত একটা বই তাহলে খ্রিস্টানরা বলবে আমরা বিশ্বাস করি বেদ একশো ভাগ ঈশ্বরের বাণী মুসলিমরা বলবে আমরা বিশ্বাস করি কোরআন একশো ভাগ ঈশ্বরের বাণী আপনি মার্শাল্লাহ তিনটাতে বিশ্বাস করেন আপনি কি জানেন অনেক সাংঘর্ষিক বিষয় আছে কোরআন বাইবেল আর বেদে সেগুলোকে বাদ দেন আমি আপনাকে বলছি কমপক্ষে যেগুলো কমন সেগুলো মানেন কমপক্ষে যেগুলো কমন বেদে বাইবেলে কোরআনে যেগুলো বিশ্বাস করেন সেগুলোই আপনি মানেন এই সব গ্রন্থ বলছে যে ঈশ্বর কেবলমাত্র একজন ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই তার কোনো মূর্তি নেই তার কোনো ছবি নেই বলা হয়েছে বাইবেলে বুক আর ভিটোরোনমি অধ্যায় ছয় অনুচ্ছেদ চ্রার মুসা আলাইসাল্লাম বলেছেন শ্যামা ইব্রাহিল ও আর নেহেদ্রাল নেখাত সোনু হেজরালবাসী ঈশ্বর আমাদের ঈশ্বর কেবল একজন যদি হিন্দু গ্রন্থ পড়েন এটা উল্লেখ আছে ছন্দ গোপনিষদ অধ্যায় ছয় অনুচ্ছেদ দুই পরিচ্ছেদ এক দ্বিতীয় ঈশ্বর কেবল একজন দ্বিতীয় কেউ নেই এটা হচ্ছে উপনিষদ অধ্যায় চার অনুচ্ছেদ উনিশ অধ্যায় বত্রিশ অনুচ্ছেদ তিন ঈশ্বরের কোন প্রতিমা নেই প্রতিমা সংস্কৃত শব্দ মানে প্রতিমূর্তি ফটোগ্রাফ পেন্টিং ছবি প্রতিচ্ছবি ভাস্কর্য মূর্তি সর্বশক্তিমান ঈশ্বরের কোনো ফটোগ্রাফ নেই সর্বশক্ত ঈশ্বরের কোনো ছবি নেই সর্বশক্ত ঈশ্বরের কোনো প্রতিচ্ছবি নেই কোন পেন্টিং নেই কোন ভাস্কর্য নেই কোন মূর্তি নেই কোন ভাস্কর্য নেই কোন রূপরেখা নেই কোন স্ট্যাচু নেই কোরান একই কথা বলছে সুরাই ক্লাস অধ্য একশো বারো আর এক থেকে চার কুল্লাহ আল্লাহ উৎসামাদ লা মিনদ বাল্ মিনদ বাল্মে কল্ল কুফান আল্লাহ এক এবং অদ্বিতীয় স্বয়ং সম্পূর্ণ চিরস্থায়ী কাউকে জন্ম দেননি কখনো জন্ম নেননি আর কোনো কিছু তার মতো না আপনাকে জিজ্ঞেস করছি আপনি কি এক ঈশ্বরে বিশ্বাস করেন আপনি কি বিশ্বাস করেন এক আল্লাতে আমি এখনো ভগবান একজন বলে মনে করি আপনি কি মূর্তি পূজায় বিশ্বাস করেন ব্রহ্ম সত্য নিচ্ছা জীব ব্রহ্মী না না আপনি মূর্তি পূজা মানেন কি না এটা কি পুজো আমি মূর্তি টুর্তি মানি না মার্শাল আমি রূপরেখা মানি না ভাইয়া ঈশ্বরের বিশ্বাস করেন বিশ্বাস আল্লাহ বললে আ বললে পাপ মুছে যায় লা বললে পাপ আসার সুযোগ পায় না তার নামই হলো আল্লাহ এটা আপনার দেওয়ার সংজ্ঞা পুরো সংজ্ঞা এটা না রা বললে পাপ মুছে যায় মা বললে পাপ আসার সুযোগ পায় না তার নামই হলো রাম রাম কোনো মানুষের নাম নয় মানুষের আকার আকৃতি নয় আকার আকৃতি ওয়ালার কোন কিছু ঈশ্বর নয় ঈশ্বর শুধুমাত্র বিশ্বাস আস্থা এক সত্য একটা উদাহরণ দৃশ্যমান কোন ঈশ্বর কেবলমাত্র শান্তির কথা বলে আপনি আপনি এক ধরনের ঈশ্বর ডাক্তার জাকির হোসেন এক ধরনের ঈশ্বর যার আহ্বানে এত লোক এসেছে আপনি যা বললেন আপনার বেদে লেখা আছে বুক নাম্বার এক হেম নাম্বার একশো চৌষট্টি অনুচ্ছেদ ছেচল্লিশ আন্তে ঈশ্বর এক সত্য এক তবে জ্ঞানীরা তাকে ডাকেন বিভিন্ন নামে আপনি বললেন ডাক্তার জাকির নায়ক ঈশ্বর ডাক্তার জাকির নায়ক ঈশ্বর না ঈশ্বর হতেও পারবেন না আমি ঈশ্বরের সৃষ্টি আমি আল্লাহর বান্দা আমি আবদুল্লাহ আমি আল্লাহ না আপনি আমাকে আল্লাহ বললেন আর আমিও আল্লাহ হয়ে গেলাম আপনার সাথে আমাকেও নামের দিকে টানছেন না আমি আল্লাহ না আমি আল্লাহর গোলাম আমি আল্লাহর বান্দা ওই মানুষই আল্লাহ হতে পারে না ভগবান হতে পারে না ঈশ্বর হতে পারে না এই তরিকায় রাম রাম একজন ভালো মানুষ ছিল আবার আপনি বলছেন সে অবতারও ছিল অবতার মানে অব তারা মানে কর্তৃক প্রেরিত কিন্তু খোদা না খোদা প্রেরিত আপনি আবার বলছেন যদি বলেন যে রাম হচ্ছে অবতার অব এবং ত্রা মানে সর্বশক্ত মানে ঈশ্বর প্রেরিত এটা বললে আমার কোনো আপত্তি নেই যদি বলেন রাম আল্লাহর নবী হতেও পারে আবার নাও হতে পারে কারণ আমাদের নবীজি মোহাম্মদ বলেছেন এক লক্ষ চব্বিশ হাজার নবী পৃথিবীতে এসেছেন কোরআনে শুধু পঁচিশ জনের নাম উল্লেখ করা আছে রাম হতে পারে ঈশ্বরের নবী হতে পারে আবার নাও হতে পারে নিশ্চিত বলতে পারি না তবে রাম যদি নবী হয়েও থাকে কৃষ্ণ যদি নবী হয়েও থাকে তাকে পাঠানো হয়েছিল শুধু সেই সময়ের সেই লোকদের জন্য এখন সমগ্র মানবজাতি জাতি হোক সে ইন্ডিয়ার হোক সে আমেরিকার হোক কানাডা হোক ইউকে হোক সৌদি আরবে তাদের মানতে হবে সর্বশেষ এবং চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সাল্লামকে আমি বলছি না এটা বলছে আপনার গ্রন্থ আপনার গ্রন্থ পড়ে দেখেন ভবিষ্য শ্লোক পাঁচ থেকে আট ভবিষ্য পুরানা পর্ব তিন খন্ড দশ থেকে সাতাশ নবীজ মোহাম্মদ সম্পর্কে বলছে অথর বুক নাম্বার বিশ হিম নাম্বার একশো সাতাশ অনুচ্ছেদ এক থেকে চোদ্দ অর্থর বুক নাম্বার বিশ হিম নাম্বার একুশ অনুচ্ছেদ ছয় অথর্বেদ বুক নাম্বার বিশ হিম নাম্বার একুশ অনুচ্ছেদ বলছে। বুক নাম্বার হয়েছে আহমদ আহমদ মানে যে প্রশংসা করে প্রশংসাকারী বলা হয় আহম্মদ আহমদ নামে তার উল্লেখ আছে যদি পড়েন সামবেদ উত্তর চিক মন্ত্র নম্বর এক হাজার পাঁচশো সামবেদ ইন্দ্রা অধ্যায় নাম্বার দুই মন্ত্র নাম্বার একশো বাহান্ন যজুর্বেদ অধ্যায় নম্বর একত্রিশ অনুচ্ছেদ নম্বর আঠারো ঋগবেদ বুক নাম্বার আট হিম নাম্বার ছয় মন্ত্র নাম্বার দশ অথর্ববেদ বুক নাম্বার আট হিম নাম্বার পাঁচ মন্ত্র নম্বর ষোলো অথর্ববেদ বুক নাম্বার বিশ হিম নম্বর একশো ছাব্বিশ অনুচ্ছেদ চোদ্দ তাকে বলা হচ্ছে আহম্মদ বলা হচ্ছে নরসাংসা নরসাংসা মানে মানুষ মানে প্রশংসা যে একজন প্রশংসাকারী যদি আরবি করেন হবে মোহাম্মদ তার কথা মোহাম্মদ নামে নামে অনেক জায়গায় আছে মন্ত্র নম্বর তিন ঋগবেদ বুক নাম্বার এক হিম নম্বর আঠারো মন্ত্র নম্বর নয় ঋগবেদ বুক নাম্বার এক হিম নাম্বার একশো ছয় মন্ত্র নম্বর চার ঋগবেদ বুক নাম্বার এক হিম নম্বর একশো বিয়ালিশন ঋগবেদ বুক নম্বর দুই হিম নম্বর তিন মন্ত্র নম্বর দুই ঋগবেদ বুক নম্বর পাঁচ হিম নম্বর পাঁচ মন্ত্র নম্বর দুই ঋগবেদ বুক নম্বর সাত হিম নম্বর দুই মন্ত্র নম্বর দুই যজুর্বেদ অধ্যায় বিশ অনুচ্ছেদ সাঁত্রিশ যজুর্বেদ অধ্যায় বিশ অনুচ্ছেদ সাতান্ন যজুর্বেদ অধ্যায় একুশ অনুচ্ছেদ একত্রিশ যজুর্বেদ অধ্যায় একুশ অনুচ্ছেদ পঞ্চান্ন যজুর্বেদ অধ্যায় আঠাশ অনুচ্ছেদ দুই যজুর্বেদ অধ্যায় আঠাশ অনুচ্ছেদ উনিশ যজুর্বেদ অধ্যায় আঠাশ অনুচ্ছেদ বিয়াল্লিশ শুধু হিন্দু গ্রন্থ থেকেই এভাবে রেফারেন্স দিয়ে যেতে পারবো সর্বশেষ এবং চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সম্পর্কে তার কথা কলকি পুরনায় বলা হয়েছে অবতার হিসেবে বলা হয়েছে তার মায়ের নাম হবে সুমতি মানে আমিনা তার বাবার নাম হবে বিষ্ণু তিনি জন্মগ্রহণ করবেন শান্তির স্থান সাম্বালায় মানে মক্কা তার জন্ম হবে সাম্বালার শহরের প্রধানের পরিবারে মানে মক্কার প্রধানের ঘরে মানে কোর প্রধান তার চারজন সঙ্গী থাকবে খোলাফাইয়ের রাশেদিনদের কথা বলা হচ্ছে আরো বলা যায় যদি সত্যি আপনার গ্রন্থে বিশ্বাস করেন আপনাকে বিশ্বাস করতে হবে সর্বশেষ এবং চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সম্পর্কে আপনি কি নবী মোহাম্মদ কে বিশ্বাস করেন আপনি কি নবী মোহাম্মদ কে মানেন আমি মানি কোন নবীকে মানেন আমি পায়গম্বর মানি মোহাম্মদ সাল্লামকে কি মানেন পায়গম্বর মানি পায়গম্বর এক ধরনের একজন ঈশ্বর কেন না এক ধরনের ঈশ্বর না বলতে হবে ঈশ্বরের বার্তা হোক হ্যাঁ হ্যাঁ ঈশ্বর বললে তো সবই গেল ঈশ্বর বললে সবই যাবে ঈশ্বর আমি হবে আমি দুই কোটি তেষট্টি লাখ বার রাম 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 লিখেছি কিন্তু এখনো পর্যন্ত রাম আমার কাছে আসেনি কেন ঠিক ভাই বললেন যে তিনি লিখেছেন বিশ মিলিয়ন বার রাম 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 কিন্তু রাম আসেনি এখনো তার কাছে এজন্যই আমি আপনাকে বলছি কেবল একজন স্রষ্টা আল্লাহ আলাকে বিশ্বাস করেন এবং সকল নবী রাসুল বিশ্বাস করেন অনুসরণ করেন সর্বশেষ এবং চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা